হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনারা যে কোনো থানা বরাবর কিভাবে নালিশি তফসিলটা থানা বরাবর দিবেন সেটাই। এটা একটা নমুনা ফরম্যাট, এটা আমার টেলিগ্রামে থাকবে, আপনারা সেখান থেকে চালিয়ে নিতে পারবেন। এখানে প্রথমে আপনি লিখবেন বরাবর ইনচার্জ, তারপর যে পুলিশ তদন্ত কেন্দ্রে দিচ্ছেন সেই ঠিকানাটা এখানে দিবেন, তারপর আপনার উপজেলা এবং জেলা দুটো উল্লেখ করবেন। এখানে যে নালিশি তফসিলটা দেওয়া হচ্ছে এটার বিষয়টা হলো জমি জবরদখল করে রাখার অভিযোগ এরকম। তারপর এখানে বাদীর নামটা দিবেন, এখানে বিবাদীর নাম দিবেন, এখানে বনাম থাকবে। তার পাশাপাশি লেখাগুলো ঠিক এই ক্যাটাগরি হবে। তারপর আপনার যদি নির্দিষ্ট কিছু প্রয়োজন হয় আপনি এখানে কিছু কাটছাট করে নেবেন। যখন আমার এখানে সব কিছুই আমি লিখে দিয়েছি, এটা এই ক্যাটাগরি। তারপর এখানে তফসিল থাকবে এবং বিনীত নিবেদকের জায়গায় আপনি আপনার স্বাক্ষরটা করবেন। এখানে আমি সংক্ষেপে বুঝিয়ে দিয়েছি, আপনার হয়তো বা ঘটনাটা এর সাথে মিল নাও থাকতে পারে, একটু অন্যরকম হতে পারে, হলেও কিন্তু মেইন বেসিক টপিক কিন্তু ঘুরে ফিরে সবই একই থাকে। আপনার যে ঘটনাটা মেইন ঘটেছে সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিবেন যে আপনার কি কারণে সমস্যাটা হচ্ছে, জমির জবরদখলের কি সমস্যাটা হচ্ছে সেটা এখানে দিয়ে দেন, বা অন্য কোনো ভিটা হতে পারে বা আরও আনুষঙ্গিক অন্য কোনো সমস্যা থাকতে পারে, সেগুলো একটু জাস্ট এখানে একটু একটু মোটামুটি বোঝার মতো লিখে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।